আয়রে পাখি লেজ ঝোলা, আয়রে পাখি লেজ ঝোলা, খোকাকে নিয়ে কর খেলা, খাবি দাবি কলকলাবি, খোকাকে মোর ঘুম পাড়াবি। কাঠবেড়ালি। কাঠবেড়ালি কাঠবেড়ালি কাপড় কেচে দে, তোর বিয়েতে নাচতে যাব ঝুমকো কিনে দে। খোকন খোকন করে মায়, খোকন খোকন করে মায়, খোকন যাবে কাদের নাই, 7 টাকাকে দাঁড় বায়, খোকন রে তুই ঘরে আয়। চড়াই। কিচিরমিচির চড়াই পাখি নিত্য বেড়ায় ঘুরে, ধরতে গেলে ফুরুত করে অমনি পালায় উড়ে। সিংহ মামা, সিংহ মামা, সিংহ মামা মাংস খেতে চাও, রাজহংস দেব তোমায় হিংসা ভুলে যাও। আমার ছোট্ট সোনামণিরা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, এরকম আরও নতুন নতুন মজার মজার ছড়ার ভিডিও পেতে।